Audio Jungle. Audio Jungle.
ওহে সুন্দর মরি মরি তোমায় কি বরণ করি ওহে সুন্দর মরি মরি ওহে সুন্দর মরি মরি। তব ফাল্গুন যেন আসে আজি মোর পরাণের বাসে, তব ফাল্গুন যেন আসে।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি রাজ্যের খবর। সরস্বতী উপলক্ষে বা চিত্র সাংবাদিকদের তোলা ছবি প্রদর্শনী গত শনিবার পয়লা ফেব্রুয়ারিতে চিত্রশ্বেতা ভয়শূন্য নামে প্রদর্শনী উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সেদিন দুশো চল্লিশটি ছবি রাখা হয় ওই প্রদর্শনীতে। অংশ নেন একশো তিরিশ জন চিত্র সাংবাদিক। প্রতিটি ছবিতে ফুটে উঠেছে নিজস্ব কথন। নিউজ ফটোগ্রাফি থেকে শুরু করে ফিউচার ফটোগ্রাফি, খেলাধুলা, বিনোদন সব ধরনের ছবি প্রদর্শনীতেও হয়েছে। ওই চিত্র প্রদর্শনীতে ফটো জার্নালিস্ট ক্লাবে গিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস কি বলেছেন তা দেখে নিন।
আমার প্রথম সব থেকে ভালো লেগেছে ছবিটা আপনারা ফুটিয়ে তুলেছেন, আপনার ক্যামেরার লেন্সবন্দি থেকে সেটাকে আমরা এখানে দেখতে পেয়েছি। কিন্তু নামকরণটা আমার খুব ভালো লেগেছে, চিত্ত যেটা ভয় শূন্য। আমি দীর্ঘদিন ধরে যেহেতু রাজনীতিতে আছি, আমি ফটোগ্রাফারদের দেখেছি জীবনের ঝুঁকি নিয়ে পড়ে যাচ্ছেন, পেছন থেকে ঠেলা ঠেলি, কিন্তু ওই একটা দুর্লভ ছবি তাকে তুলতে হবে, প্রায় একদম জীবনের ঝুঁকি নিয়েই তারা সেই ছবিটা তোলেন। এবং অনেক সময় দেখেছি যে পড়ে গেছেন, মাথা ফেটে গেছে, কিন্তু আবার উঠে এসে ছবিটা তাকে নিতেই হবে। এই যে একটা মনোভাব, এই যে একটা আমাকে তার বেস্ট ছবি আমাকে তুলতে হবে, সেরা মুহূর্তটা আমাকে তুলতে হবে, এটা আপনাদের কাছ থেকে শিক্ষণীয়। আর একটা জিনিস, যে কোনো শান্ত পরিবেশে যদি মনে হয় যে সেখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাহলে প্রথমেই ধরতে হবে যে সেখানে চিত্র সাংবাদিকরা আছে, কে আগে আর কে পরে, সেই চিৎকার চেঁচামেচি একটা তারা সবসময় করে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি অনেকক্ষণ ধরে ছবিগুলো দেখছিলাম, এক পাতা একটা বই পড়া, তার থেকে একটা ছবি দেখা দুটোই আমার মনে হয় সমর্থক। বইটা অনেকক্ষণ ধরে পড়তে হয়, আর ছবি ছবিটা ছবিটাকে গভীর মন নিয়ে দেখতে হয়। একটা ছবি সব কথা বলে, ছবি লিখতে হয় না, ছবি কথা বলে, সেইটাই আপনারা ফুটিয়ে তুলেছেন। আমি সত্যি বলবো যে আপনাদের কিভাবে প্রশংসা করবো আমি জানি না, আমি বোদ্ধাও নই, আমি ভালো ছবি বুঝিও না, কিন্তু যেটা আমার চোখে দিয়ে দেখলাম মনে হয় যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ছবিগুলো দেখি। আপনাদের নৈপুণ্যে আপনারা ভরিয়ে তুলেছেন। এইভাবেই আপনারা কাজ করুন, এইভাবেই বাংলার মুখ উজ্জ্বল করুন। এবং এই যে স্লোগানটা দিয়েছেন, চিত্ত যেটা ভয় শূন্য, আমি জানি এডিটাররা তো বলবেন এইভাবে করো ওইভাবে করো, সেটা তো বলবেন, তার বাইরে গিয়েও ছাপা না হলেও ছবিগুলো নিজেদের কাছে সংগ্রহ করে রাখবেন। সেটা হচ্ছে আপনাদের যেভাবে আপনারা লড়াই করে ছবিটা তোলেন। আমি আপনাদের সবাইকে আজকে সরস্বতী পুজোয় আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। পুজোটা আরেকটু ভালো হওয়া উচিত। বিট্টুকে আমি বলবো, যারা যারা উদ্যোক্তা আছে, মা সরস্বতী তারই বিদ্যায় আমরা সবাই বিদ্বান হই, তারই বর। তো মা সরস্বতীর পুজোটা আরেকটু ভালো করে গুছিয়ে সুন্দর করে করতে হবে। তার জন্য যদি কোনো সাহায্য, কোনো রকম সহযোগিতা।
যাবো
এক কথায় বলবো দৃষ্টিনন্দন। অনেকখানি পড়তে হয়, তারপরে একটা বিষয় জানা যায় যে একটা ছবি সব কথা বলে। এখানে যে সমস্ত ছবির প্রদর্শনী যারা করেছেন কলকাতা চিত্র সাংবাদিকরা, মানে আমার মনে হয় যেটা একটা দুর্লভ জিনিস, সমস্ত মানুষের আসা উচিত, দেখা উচিত। তারা জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে ছবিগুলোকে তোলেন, দুর্লভ মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করেন, সেটা দেখার মতো। আমি অভিভূত। আমার মনে হয় যে আমি যার সঙ্গেই দেখা হবে আমি সবাইকে বলবো সরস্বতী ঠাকুরও দেখো, আর একবার এদের ছবিগুলো দেখে। এবং এরা সবাই মিলে আজকে বাণী বন্দনায় ব্রতী হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সত্যি একটা ভালো জিনিস কলকাতার মানুষকে উপহার দেওয়া।
অরূপ, আজকে কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে। অরূপ, একটু একটু অভিষেক নেবো না, রেডি? দাদা কি বলবে এই প্রোগ্রাম নিয়ে?
হ্যাঁ, দেখুন, এই প্রোগ্রামটা খুবই ভালো এবং চিত্র সাংবাদিকরা যে সারা বছর খেটে কাজ করে এবং তারা যে সত্যি ভালো ছবি তোলে, এটা সেটা দেখলেই বোঝা যায়। এবং দেখুন, এটাও একটা ঠিক যে চিত্র সাংবাদিকরা সব ডিফারেন্ট হাউসের, সবাই আলাদা, কিন্তু এই এক্সিবিশন করার সময় তারা যেভাবে সংঘবদ্ধ হয়ে এবং নিজেরা একসাথে হয়ে এক্সিবিশনটা করছে, এটা সত্যি খুব প্রশংসনীয়। এবং আমি তো দেখেছি যে চিত্র সাংবাদিকরা যদি এক হয় তারা অনেক কিছুই করতে পারে। তো আগামী দিনে যদি তারা এক থাকে এবং এইভাবেই এগিয়ে চলে তাহলে আরো উন্নতি হবে এবং আমাদের এখানকার ছবির কোয়ালিটি আরো ভালো হবে এবং আগামী দিনে এক্সিবিশনটা আরো বড় হোক, আরো ভালো হোক, এই শুভকামনাই, এটাই আশা করি।
আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.